এজন্য আমরা আমাদের প্রজেক্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
রাজশাহীর বাঘায় ব্র্যাক সোশ্যাল কমপ্লায়েন্স প্রোগ্রামের উদ্যোগে Agni Awareness Action and Advocacy for Gender Equal and Safe Spaces for Women and Girls Service Mapping Sharing Meeting অনুষ্ঠিত হয়েছে। বুধবার 4 নভেম্বর সকালে 11টায় উপজেলা পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার। ব্র্যাকের অগ্নি প্রকল্প কর্মকর্তা সাবির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার সাবিহা সুলতানা ডলি,
এমনও নিউজ শুনেছি, দাদা, চাচা, ভাই, বাবা, যে শিশুটা কথা বলতে পারে না, কেবলে হাঁটতে শিখেছে, কেবলে খেলার ছলে তার সাথে এই যে হয়রানিমূলক কাজ করা হচ্ছে, এই বিষয়ে আপনাদের উদ্যোগটা কি? এইটা কিন্তু খুবই জরুরি।
মেয়ের ছবি ভাইরাল হয়েছিল, তারা একটু শাড়ি পরে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে বা একটু দেখতে ভালো বলে বা একটু সেজে এসেছে, তাদেরকে ভাইরাল করা হয়েছিল। তাদেরকে বিভিন্ন সোশ্যাল গ্রুপে, সোশ্যাল নেটওয়ার্ক সাইটে তাদেরকে নিয়ে বিভিন্ন ছবি ছড়ানো হয়েছিল এবং তাদেরকে ভাইরাল করা হয়েছিল, যেটা একেবারে গ্রহণযোগ্য নয়।
উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আবুল ফজল মাহমুদ হাসান, বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফম আসাদুজ্জামান,
প্রতিটা পরিবারের জন্য, প্রতিটি মহল্লার জন্য ইম্পর্টেন্ট একটা অনুষ্ঠান। এই ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে, আসলে সত্যি সত্যি সচেতন হতে হবে। যদি আমরা একটু সচেতন হই তাহলে হয়তো অনেক বড় বড় বিপদ থেকে আমার সন্তানরা বেঁচে যাবে।
প্রতিরোধ করতে হয়, দমন করতে হয়, নিয়ন্ত্রিত করতে হয়, তা আমাদের সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো সামাজিক সচেতনতা। আমাদের সামাজিকভাবে যদি আমরা আমাদের লোকজনকে যদি সচেতন করতে না পারি, তাহলে আমরা যে কোনো ধরনের অপরাধ আমরা প্রতিরোধ করতে পারবো না, নিয়ন্ত্রণ করতে পারবো না, দমন করতে পারবো না।
ব্র্যাক রোড সেফটি প্রকল্পের তৌহিদুর রহমান প্রমুখ। উপস্থিত ছিলেন অধ্যক্ষ জহুরুল ইসলাম, কিশোরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন, ব্র্যাক প্রকল্পের সহকারী প্রকল্প কর্মকর্তা নজরুল ইসলাম, সাংবাদিক, উপজেলা প্রশাসনের কর্মকর্তা সহ 5টি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ 25 জন ও সাংবাদিক প্রমুখ। সভায় সার্ভিস ম্যাপিংয়ের ওপর বিস্তারিত আলোচনা করা হয়। উল্লেখ্য, অগ্নি প্রকল্পটি মূলত রাজশাহীর চারঘাট, বাঘা, পুঠিয়া এলাকার স্থানীয় সরকার, জনপ্রতিনিধি ও সুশীল সমাজের জনপ্রতিনিধি ও স্থানীয় সংগঠনকে সম্পৃক্ত করে মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা, গণপরিবহন তৈরি, ডিজিটাল প্ল্যাটফর্ম, স্থানীয় কমিউনিটিতে যৌন হয়রানি ও জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধে গণসচেতনতা তৈরি, রিপোর্টিং ও প্রতিকার, আইন সহায়তা ও প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরিতে কাজ করছে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, রাজশাহী প্রতিনিধি।